ফের শীতের পথে বাধা ঝড় বৃষ্টি। আগামীকাল থেকে টানা 48 ঘন্টা ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে বাংলার আবহাওয়াতেও বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আসুন দেখে নেব ঘূর্ণিঝড় ঠিক কবে, কখন, কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় আগামী পরশু অর্থাৎ শনিবার উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। এর প্রভাবে শুক্রবার, শনিবার ও রবিবার এই 2-3 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। তো আসুন দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে সর্বশেষ আপডেট কি রয়েছে। পাশাপাশি জানাবো বাংলায় কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ইতিমধ্যেই বাংলায় শীতের আমেজ জাঁকিয়ে বসেছে, তবে এই শীত আর বেশি দিন নয়, আগামী 48 ঘন্টার মধ্যেই আবারও তাপমাত্রা বাড়বে, শীতের আমেজে ভাটা পড়বে, শীত গায়েব হবে এবং আগামী 3-4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি হবে একাধিক জেলাতে। আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় ফেনজাল সেটা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ফেনজাল শ্রীলঙ্কার ঠিক উত্তর পূর্ব অংশে অবস্থান করছে, ঠিক এই অংশে তামিলনাড়ু উপকূলের অনেকটাই কাছাকাছি পৌঁছে গিয়েছে। আগামী শনিবার অর্থাৎ 30শে নভেম্বর ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলেই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা আপডেট তাতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলেই আঘাত হানবে। তবে ঘূর্ণিঝড়টির গতিবেগ এই মুহূর্তে রয়েছে ঘন্টায় সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার। 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটা আগামী শনিবার দিন, দেখুন শনিবার দিন 30 তারিখ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আঘাত করবে চেন্নাই এবং পন্ডিচেরি, চেন্নাই এবং পন্ডিচেরি ঠিক এরই মধ্যবর্তী অংশে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার আগে মুহূর্তে অনেকটাই দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তার ঠিক উপকূলের কাছে এলেই উপকূলের কাছে যে ঠান্ডা শুকনো হাওয়ার একটা প্রভাব রয়েছে, সেই শুকনো হাওয়ার ধাক্কাতে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে পড়বে, ফলে তার গতিবেগও কমে যাবে এবং সেটি আর ঘূর্ণিঝড় থাকবে না, একটি নিম্নচাপ রূপে, গভীর নিম্নচাপ রূপে বা অতি গভীর নিম্নচাপ রূপেই চেন্নাই উপকূলে চেন্নাই এবং পন্ডিচেরির উপকূলে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে খুব একটা ক্ষয়ক্ষতি হবে না বলেই মনে হচ্ছে। তবে এর প্রভাবে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি, ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণ ভারতের এই অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলে বৃষ্টি হচ্ছে, শ্রীলঙ্কাতে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আগামী 3-4 দিন চলবে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়টি কেরালা উপকূল পেরিয়ে আরব সাগরে প্রবেশ করবে পরবর্তী সময়ে এবং আরব সাগরে প্রবেশ করে সেটা আবারও একটি সিস্টেমে পরিণত হবে, আবারও নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে আরব সাগরে এটা পৌঁছে গিয়ে আবারও একটি লো প্রেশার তৈরি করতে পারে। যাই হোক, সেটা পরের ব্যাপার। এখন এই বিষয়ে যেটা রয়েছে, বাংলাতে কতটা প্রভাব পড়বে সেটা দেখার বিষয়। এই যে ঘূর্ণিঝড় ফেনজাল তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে, তার প্রভাব কতটা বাংলায় পড়বে সেটা দেখার বিষয়। বাংলায় কোন কোন দিন বৃষ্টি হবে সেটা আমরা দেখে নেব। প্রথমে একটু উপগ্রহ চিত্রে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে দেখে নেব এই মুহূর্তে আজকে 28 তারিখ, এই মুহূর্তে আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে। দেখুন, এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর ইতিমধ্যে কিন্তু মেঘের একটা প্রভাব দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে গোটা বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর, এমনকি উত্তর বঙ্গোপসাগর, একেবারে বাংলা উড়িষ্যা পর্যন্ত কিন্তু এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। মেঘ প্রবেশ করেছে উত্তর বঙ্গোপসাগরেও। এর ফলে উপকূলবর্তী জেলাগুলিতেও মেঘের কিন্তু একটা প্রভাব দেখতে পাচ্ছি। দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, প্রায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু দেখুন মেঘের একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। ঠিক এইভাবে মেঘ ঢুকে পড়েছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। আগামীকাল থেকে মেঘের দাপট আরও বাড়বে। আগামীকাল দিনভর মেঘলা আকাশ থাকতে চলেছে, বৃষ্টিও আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো এই রয়েছে একটা মেঘের পরিস্থিতি, যেটা এই ঘূর্ণিঝড়ের প্রভাবেই কিন্তু এই মেঘ ঢুকছে এইভাবেই বিভিন্ন এলাকায়, পূর্ব দিকে, বিশেষ করে উত্তর পূর্ব দিকে মেঘ এইভাবে কিন্তু চালিত হচ্ছে ঘূর্ণিঝড়টিকে কেন্দ্র করে। যাই হোক, আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের দেখাবো যে কবে কোথায় বৃষ্টি রয়েছে বাংলাতে। তো বৃষ্টি যেটা হয়ে রয়েছে মোটামুটি আগামীকাল শুক্রবার, আগামীকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দেখুন, উপকূলবর্তী জেলাগুলিতে প্রথম বৃষ্টি শুরু হবে। বৃষ্টি শুরু হচ্ছে একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, তার সঙ্গে রয়েছে চট্টগ্রাম বিভাগ, এদিকে খুলনা বিভাগের সুন্দরবন এলাকাগুলিতে আগামীকাল থেকে বৃষ্টি শুরু হবে। দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির মাত্রা বেশ খানিকটা বাড়বে উপরের অংশগুলিতেও। নামখানা, ফ্রেজারগঞ্জে ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে, হলদিবাড়িতে বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি গঙ্গাসাগরে বৃষ্টি হবে, এদিকে কিছুটা জয়নগরে বৃষ্টি দেখা যেতে পারে, হলদিয়াতে বৃষ্টি হতে পারে, দীঘা কাঁথিতে আগামীকাল বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে বাংলাদেশের শ্যামনগর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আগামীকাল বৃষ্টি কিন্তু নজরে আসবে। হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি রাত্রের দিকে বেশ খানিকটা বাড়বে উপরের জেলাগুলিতেও। এদিকে পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরাতে বৃষ্টি পৌঁছে যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতাতেও বৃষ্টি রয়েছে। কলকাতায় ভারী বৃষ্টি শনিবার দিন হতে পারে। শনিবার ভারী বৃষ্টি রয়েছে। দেখুন, শনিবার দিন কলকাতাতে ভারী বৃষ্টি রয়েছে। কলকাতা, খড়দহ, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, তমলুক, উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকাতে দেখুন একটা ভারী বৃষ্টি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি রয়েছে শনিবার। শনিবার বিকেল থেকে রাত্রের মধ্যে বৃষ্টিটা বাড়বে এ সমস্ত এলাকায়। এর পাশাপাশি নামখানাতে ভারী বৃষ্টি, কাকদ্বীপে ভারী বৃষ্টি, খাজুরিতে ভারী বৃষ্টি, কাঁথিতে ভারী বৃষ্টি, মন্দারমণিতে ভারী বৃষ্টি, গঙ্গাসাগরে ভারী বৃষ্টি। এটা শনিবার দিন দুপুর সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে এই ভারী বৃষ্টি নজরে আসবে। এছাড়াও বালাসরে, উড়িষ্যার বালাসরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিও নজরে আসছে। রবিবার দিনও বৃষ্টি রয়েছে। রবিবার দিন অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার 3 দিন বৃষ্টি হবে। উপকূলবর্তী জেলাগুলিতে টানা 3 দিন বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশে দেখুন, এদিকে নামখানা, বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, হাতিয়া দ্বীপ এই সমস্ত এলাকায় কিন্তু রবিবার পর্যন্ত বৃষ্টি রয়েছে। হালকা থেকে মাঝের সঙ্গে ভারী বৃষ্টি। ঢাকাতেও বৃষ্টি পৌঁছে যাবে। ঢাকা সহ ঢাকার দক্ষিণাংশে বৃষ্টি কিন্তু শনিবার থেকে রবিবারের মধ্যে ঢাকার দক্ষিণাংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপরের জেলাগুলিতে যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নদিয়া, তারপর বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। মেঘলা আকাশ থাকলেও বাকি জেলাগুলিতে আবহাওয়া পরিষ্কারই থাকবে। পরিষ্কার বলতে মেঘলা আবহাওয়া থাকবে, তবে বৃষ্টি হচ্ছে না। আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই, তবে বৃষ্টি কিন্তু হবে না। এদিকে উত্তরবঙ্গেও কার্যত বৃষ্টি নেই, আগামী কয়েকটা দিন আবহাওয়া শুকনো থাকছে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি বৃষ্টি তো রয়েছে এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা উপকূলেও ভারী বৃষ্টি রয়েছে। আগামী শনিবার, রবিবার পর্যন্ত এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো এই রয়েছে একটা ঘূর্ণিঝড়ের প্রভাব। তবে যেটা আশঙ্কা ছিল যে ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলার উপকূলে আছড়ে পড়বে, সেটা কিন্তু নয়। ঘূর্ণিঝড় ফেনজাল এইবার কিন্তু দক্ষিণ ভারতের উপরেই তার প্রভাব দেখাবে, বাংলার দিকে আসার কোনো রকম সম্ভাবনা নেই। ফলে বাংলায় প্রত্যক্ষ প্রভাব পড়ছে না। তবে বৃষ্টি কিন্তু হবে, আগামী কাল থেকে বৃষ্টি শুরু হতে পারে এবং রবিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতেই। বাকি জেলাগুলিতে বৃষ্টি হওয়ার কোনো মাত্র সম্ভাবনা নেই। তো এই রয়েছে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রা কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, দেখে নেব এক নজরে। নভেম্বর 2024 আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.8 এবং সর্বনিম্ন 17.8 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.8 এবং সর্বনিম্ন 16.2 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে 29 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, 16 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে কোচবিহারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29 ডিগ্রি এবং সর্বনিম্ন এখনও তাপমাত্রা রেকর্ড হয়নি। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.6 ডিগ্রি, সর্বনিম্ন হয়েছে 16.1 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরে সর্বোচ্চ 27.1, সর্বনিম্ন 18.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাওড়াতে 27 ডিগ্রি সর্বোচ্চ, 16.2 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে নদিয়াতে 27.4 সর্বোচ্চ এবং 14.4 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 11.1 ডিগ্রি সেলসিয়াস। এটা কিন্তু আজকে সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়াতে রেকর্ড হয়েছে, এটা হচ্ছে 11.1 ডিগ্রি। শান্তিনিকেতনে আজকে 26.8 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 15.6 ডিগ্রি সেলসিয়াস।